আমি লেখা সংগ্রহ করি বিশেষ করে প্রথমত মুক্তিযুদ্ধভিত্তিক যে লেখাটা, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের সময় আমি চতুর্থ শ্রেণীর ছাত্র। তো তারপরে যে সেই সময়ের যে অভিজ্ঞতা, পরবর্তী সময়ে উনিশশো একাশি সালে আমি শিক্ষকতায় প্রবেশ করি। তারপরে যখন শিক্ষকতায় প্রবেশ করি, তারপরে পড়াতে গিয়ে সবচেয়ে বেশি অনুভব করি এই দেশপ্রেমের গভীর এই জায়গাটি, যে জায়গাটি থেকে ছাত্রছাত্রীদেরকে অনুভূতি প্রবণ করা এবং বিশেষ করে দেশ মাতৃকার প্রতি শ্রদ্ধাশীল মর্যাদা বোধ তৈরি করার কারণেই মুক্তিযুদ্ধ এবং পাশাপাশি দেশকে ভালোবাসার যে জায়গাগুলি আছে সেই জায়গাগুলির থেকে আমি সংগ্রহ করে অ্যালবাম তৈরি করি। সম্মুখীন বলতে আমি উনিশশো ছিয়াশি সাল থেকে মুক্তিযুদ্ধের উপরে এই লেখাগুলি সংগ্রহ করে প্রথমত প্রথমত ছবি, মুক্তিযুদ্ধ ভিত্তিক দুর্লভ ছবি সংগ্রহ করি পাঁচশোর অধিক। এগুলি বিভিন্ন স্কুল কলেজে আমি বিভিন্ন সময় দিনব্যাপী প্রদর্শনী করি। ছাত্রছাত্রীরা এটা দেখে উদ্বুদ্ধ হয়, তারা বিভিন্ন রকমের সুন্দর সুন্দর মন্তব্য করে এবং তাদের একাগ্রতা এবং এই মন্তব্যের ভিত্তিতে আমি পরবর্তীতে ছবির পাশাপাশি তথ্য উপাত্ত সংগ্রহ করে অ্যালবাম তৈরি করি। এবং এটা করতে গিয়ে প্রথম দিকে কেউ কেউ হয়তো এমনটা একটু হুমকি ধামকি ছিল, কিন্তু সব কিছুকে উপেক্ষা করে আমার কাজে কখনো প্রতিবন্ধকতা হয় নাই এ পর্যন্ত। আমি যে লেখালেখির মধ্যে আমি বলবো যে মুক্তিযুদ্ধের উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে আমার বারোটি মুক্তিযুদ্ধভিত্তিক নাটক প্রকাশিত হয়েছে, মঞ্চস্থ হয়েছে এবং বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে বিশেষ করে স্কুল কলেজগামী ছাত্রছাত্রীরা তারাই এই নাটকগুলি বেশি পছন্দ করেছে এবং মঞ্চস্থ করেছে। আবার পাশাপাশি নাজিরপুরের ইতিহাস ঐতিহ্য একটি গ্রন্থ, যেটা একটি নাজিরপুরবাসীর দলিল স্বরূপ। পাশাপাশি মুক্তিযুদ্ধের উপরে মুক্তিযুদ্ধের জ্ঞান কোষ নামে দশ খণ্ড বই এশিয়াটিক সোসাইটি থেকে বের হয়েছে, এটা আমি কাজ করেছি। তাই এক কথায় বলা চলে যে মুক্তিযুদ্ধের জায়গাটাই বেশি প্রাধান্য দেওয়া হয়েছে। বর্তমান সময়ে ছাত্রছাত্রীদের বই পড়ার যে অনীহা, এটা আমি ঠিক একেবারে পুরোপুরি অনীহা এটা আমি বলবো না। অর্থাৎ বই পড়ে আমরা যেভাবে পড়াশোনা করছি, যেভাবে মুখস্থ করছি, এখন মেধা বিকাশের মধ্য থেকে ছাত্রছাত্রীদের যে পড়াশোনার কৌশলগত একটা পার্থক্য হয়েছে, কৌশলগত পার্থক্য হয়েছে। আর আমি মনে করি যে এগুলিকে চমৎকার করে উপস্থাপন করা একটি বিষয়। যেমন শ্রেণীকক্ষের পাঠ্যপুস্তক, এই পাঠ্যপুস্তকের ভিতরেও কিছু মানে উপস্থাপনের কিছু জায়গায় আমি বলবো যে সেটা ছাত্রছাত্রীদের কাছে কিছুটা দুর্বোধ্য। তো আমি এই যে লেখালেখিগুলি করে এগুলিকে সহজ করে ছাত্রছাত্রীদের সামনে উপস্থাপন করায় আমি দেখছি যে যখন তাদের বোধগম্য হয়, সহজ মনে করে, তখন তারা বেশি আগ্রহী হয়। দুর্বোধ্য হলে তাদের আগ্রহটা একটু কমে যায়। মূলত আমি একজন শিক্ষক, আমি সঞ্জীব কুমার রায়। আমি উনিশশো একষট্টি সালে আমার জন্ম। আমার পিতা জ্ঞাননাথ রায়, মাতা আমোদিনী রায়। আমরা চার ভাই, চতুর্থ চার ভাইয়ের মধ্যে আমি দ্বিতীয়। আমি বিএসসি বিএড করার পরে এম এ বাংলায় মাস্টার্স করি এবং শিক্ষকতায় মনোনিবেশ করি উনিশশো একাশি সাল থেকে। পাশাপাশি উনিশশো একাশি সাল থেকে সাংবাদিকতার সাথে জড়িত হই, সৃজনশীল লেখালেখির সাথে সম্পৃক্ত। দু হাজার একুশ সালে আমি শিক্ষকতার কাছ থেকে অবসরে গেলেও শিক্ষক জীবনের অবসর নাই এই শব্দটি আমি মনে করি। তো সেদিক থেকে আমার শিক্ষা কার্যক্রম এবং লেখালেখির কাজ চালিয়ে যাচ্ছি।